এখন আমাদের মাঝে বক্তব্য রাখছেন এমন ব্যক্তি, আমরা স্বৈরাচারী শেখ হাসিনার আয়নাঘর দেখেছি, আয়নাঘর থেকে মুক্ত হওয়ার দৃশ্য দেখেছি। শহীদ মীর কাসেম আলীর সুযোগ্য সন্তান ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম আরমান। আরমান ভাইকে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। তিন মিনিট পরে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বেড়া ও সাথিয়াবাসী, শহীদ মতিউর রহমান নিজামী শুধু বাংলাদেশের একজন বরেণ্য আলেম ছিলেন না, তার খেতাব, তার সম্মান, তার প্রভাব ছিল সারা বিশ্বব্যাপী। তাকে চিনতেন না এমন কোনো আলেম সারা বিশ্বে খুঁজে পাওয়া যাবে না। মধ্যপ্রাচ্যের নামি দামি যত যত দেশ আছে, Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain এবং মুসলিম বিশ্বের যে পরাশক্তি আছে তুরস্ক, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তান, যেখানে আপনি যান, মৌলানা মতিউর রহমান নিজামীকে পরিচয় করার জন্য তার নাম ছাড়া আর কিছুই বলতে হবে না। যখন ওনাকে গ্রেফতার করা হয় তখন শুধু মুসলমান বিশ্ব নয়, জাতিসংঘ থেকে ঘোষণা দিয়ে বলা হয়, United Nation Working Group for Arbitrary Detention থেকে ঘোষণা দিয়ে বলা হয় তার এই গ্রেফতার প্রতিহিংসামূলক। যখন ওনাকে ফাঁসির জন্য বোঝা যায় যে তাকে নিশ্চিন্ত ফাঁসি দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে, তখন শুধু সারা বিশ্ব নয়, বিশ্বের প্রত্যেকটি বড় বড় মানবাধিকার সংস্থা এই বিচার ব্যবস্থাকে আন্তর্জাতিক আইনের সাথে সাংঘর্ষিক এবং এই জুডিশিয়াল মার্ডার হিসেবে ঘোষণা করেন। যখন ওনাকে হত্যা করা হয় তখন তুরস্ক, বাংলা মুসলমান বিশ্বের অন্যতম একটি পরাশক্তি তুরস্ক তাদের রাষ্ট্রদূতকে বাংলাদেশকে প্রত্যাহার করে নিয়ে যায়। কুয়েত, কাতার, অন্যান্য সকল দেশ থেকে প্রতিবাদ জানানো হয়। তুরস্কের অন্যতম প্রধান রাজধানীর যে মেইন কূটনীতিক মহল, সেখানে একটি রাস্তা তার নামে নামকরণ করা হয়। ভাইয়ের আমার, এই এই সারা বিশ্বের জন্য গর্ব, আলেম সমাজের গর্ব মতিউর রহমান নিজামী, সুযোগ্য সন্তান ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন আজকে আমাদের আপনাদের সামনে এসেছেন। আমি ভাই আপনাদের সবার কাছ থেকে হাত তুলে ওয়াদা দিতে চাই, এই ভাইকে সংসদে পৌঁছে দেওয়ার জন্য আপনারা সর্বশক্তি দেওয়ার জন্য ওয়াদা করছেন কিনা?
আমাদের নেতা, আমাদের মহান নেতার সাথে যে অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, তার সবচেয়ে যোগ্য প্রতিশোধ হবে তার ঔরস সন্তান, সুযোগ্য সন্তান, আলেমে দ্বীন, ব্যারিস্টার এই সাথিয়া এবং বেড়াকৃত সন্তানকে পার্লামেন্টে পৌঁছে দিন ইনশাআল্লাহ। উনি শুধু পার্লামেন্টে যে শুধু আমাদের এই যে আমাদের পিতাদের সাথে যে অন্যায় হয়েছে সেই নিয়ে কথা বলবেন না, আমাদের সে যে অন্যায় হয়েছে তার সেই অন্যায়ের কথা বাণী সারা বিশ্বে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আমাদের যে তার সুযোগ্য সন্তান, আমি মৌলানা নিজামী সাহেব সহ অন্যান্য নেতাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য যে আইনজীবীদের দল গঠন করা হয়েছিল তার একজন ছোট জুনিয়র মেম্বার ছিলাম। সেখানে আমি দেখেছি, আমি নিজে সাক্ষ্য দিচ্ছি, ব্যারিস্টার মোমেন তার পরিবার পরিজন সব ত্যাগ করে তার পিতার খেদমতে সর্বস্ব নিয়োগ করে দিয়েছিলেন। উনি ওনার নিজের আরাম আয়েশ, তার ক্যারিয়ার, তার সব কিছু কোরবানি করে দিয়ে একমাত্র তার পিতার খেদমত তাকে নিয়োজিত করেছিলেন। এবং শেষ পর শেষ পর্যন্ত সে জালেমদের জালেমদের রোশনাল থেকে বাঁচতে হয়ে উনি দীর্ঘ আট বছর তাকে প্রবাস জীবনে নির্বাসনে কাটাতে হয়েছে। আমরা আমরা সবাই মিলে ইনশাআল্লাহ চেষ্টা করব আমাদের এই প্রার্থীকে বিজয় করার জন্য। আমাদের পরিবারদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ এর সুযোগ্য সন্তান আলী আহমেদ মাবরুর ভাই। আমি ভাইজানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি শাহাদাত উপলক্ষে আয়োজিত এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট সম্মানিত প্রধান অতিথি, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং সামনে যারা উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ আমির জামাত সম্বন্ধে কথা বলা, আলোচনা করা আমাদের জন্য বেশ কঠিন। আমাদের যোগ্যতা বলেন বা অবস্থান বলেন সেই অনুযায়ী যথেষ্ট নয়। তবে আমি এখানে এসেছি মূলত আমার শহীদ পিতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদের সন্তান হিসেবে আমাকে এখানে দাওয়াত দেওয়া হয়েছে এবং আমি আজকে আসার পথে বারবার চিন্তা করছিলাম যে আমার বাবার সাথে শহীদ মৌলানা নিজামীর সম্পর্কটা নিয়ে, এবং খুবই অদ্ভুত ব্যাপার হলো, আমি যেটা চিন্তা করে দেখলাম তাদের এই প্রায় পঁয়তাল্লিশ আটচল্লিশ বছরের সম্পর্ক দুজনের, এবং এই লম্বা সময়ের একটা বৈশিষ্ট্য হলো যে শহীদ আমিরে জামাত যখন যে দায়িত্ব পালন করেছেন, এরপরে সে দায়িত্ব থেকে তিনি যখন পরবর্তী দায়িত্ব অগ্রসর হয়েছেন, তখন তার রেখে যাওয়া দায়িত্বটা আমার বাবার উপর এসে পড়েছে। ছাত্র জীবনে তিনি যখন পূর্ব পাকিস্তান ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি ছিলেন, ওই সময় আমার বাবা তার সেক্রেটারি ছিলেন না। তার দু তিন বছর পরে আমার বাবা পূর্ব পাকিস্তান ছাত্র সংঘের সভাপতি হয়েছিলেন। এরপরে জামাত ইসলাম উনিশশো উনআশি সালে কাজ শুরু করার পরে ঢাকা মহানগরীর আমির হিসেবে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী দায়িত্ব পালন করেছেন। সে সময় আমার বাবা নারায়ণগঞ্জে একটা প্রথিতযশা স্কুল, আদর্শ স্কুলের প্রিন্সিপাল ছিলেন এবং তখন আমার বাবাকে তিনি ঢাকায় নিয়ে আসার সিদ্ধান্ত নেন এবং পরবর্তীতে দেখা যায় যে মৌলানা নিজামী যখন কেন্দ্রে চলে যান, তখন একটা পর্যায়ে আমার বাবা ওই ঢাকা মহানগরীর আমির হয়েছিলেন এবং আমার বাবার দীর্ঘদিন প্রায় নয় বছর ঢাকা মহানগরীর আমির হয়েছিলেন। আর উনি আমির যখন হলেন, নিজামী সাহেব তখন কেন্দ্রে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল হলেন এবং এরপরে আমার বাবা উনিশশো উননব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করে যখন আবার কেন্দ্রে গেলেন, তখন আমার বাবা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল হলেন, নিজামী সাহেব সেক্রেটারি জেনারেল হলেন। আবার দু হাজার সালে নিজামী সাহেব যখন শহীদ মৌলানা নিজামী যখন আমির জামাত হলেন, তখন আবার আমার বাবা সেক্রেটারি জেনারেল হলেন। এটা আমি আসার পথে চিন্তা করছিলাম এবং এই পুরোটা এই যে পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছরের যে সম্পর্ক, এই দীর্ঘ সময় তো আসলে একটা বিরাট সময় এবং এই সময়ের মধ্যে যে কোনো আন্দোলনে অনেক চড়াই উতরাই হয়, উত্থান পতন হয়, নানা ধরনের ভুল বোঝাবুঝির সুযোগ হয়, অনেক কিছু হয়। এরপরও আমি বলবো যে তাদের দুজনের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং এবং আমার বাবার প্রতি শহীদ মৌলানা নিজামীর যে আস্থা এবং আমার বাবা বা শহীদ মৌলানা নিজামীকে যেভাবে তিনি আনুগত্য করেছেন, এই ব্যাপারটা আমাদের সবার জন্যই শিক্ষণীয় এবং এটা চিন্তা করার মতো একটা বিষয়। দুই নাম্বার বিষয় হচ্ছে শহীদ মৌলানা নিজামী সম্বন্ধে দুটো কথা একটু বলে যাই। উনি বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলনের সর্বোচ্চ পদে গিয়েছিলেন। পাকিস্তান আমলে দুই পাকিস্তান মিলিয়ে নাজেমে আলা নামক একটা পদ ছিল, যেটা ইসলামী ছাত্র আন্দোলনের শীর্ষ পদ, এবং উনি বোধহয় বাংলাদেশের উনি একমাত্র দায়িত্বশীল যিনি যিনি এই পদে গিয়েছিলেন নাজেমে আলা, এবং সেখান থেকে আবার মূল সংগঠন জামাত ইসলামীর আমিরও তিনি হয়েছিলেন। একই মানুষ ছাত্র সংঘের এবং একই মানুষ মূল সংগঠনের শীর্ষ অবস্থানে যাওয়ার এই নজির দ্বিতীয় কারণ নাই।
এবং এটা আমি বললাম এই কারণে যে সাথিয়ার এই মানুষের এই বিষয়গুলো জানা উচিত। এই প্রত্যন্ত অঞ্চল থেকে জন্ম নেওয়া মানুষটি এই ধরনের সম্মানিত হয়েছিলেন এবং বিশ্বের দুটো জরিপে, একটি জরিপে উনি পঞ্চাশ জন ইনফ্লুয়েন্সিয়াল প্রভাবশালী ব্যক্তির মধ্যে একজন হয়েছিলেন এবং আরেকটি জরিপে তিনি পাঁচশো জন প্রভাবশালী ব্যক্তির মধ্যে একজন হয়েছিলেন। তো এই গুরুত্বপূর্ণ এই মানুষটার ব্যাপারে আমাদের যেন চিন্তা এবং আলোচনা যেন সবসময় জারি থাকে। শুধু শাহাদাত দিবস নয়, আমি চাইব যে ওনাকে নিয়ে আমাদের মধ্যে আলোচনাগুলো আরও বেশি বেশি হোক, কারণ ওনাকে নিয়ে আলোচনা করলে ওনার থেকে আমাদের লাভ বেশি, আমরা ওনার গুণগুলো বেশি বেশি শিখতে পারবো, জানতে পারবো। এবং আমরা দোয়া করব যে আজকে একটা বিশেষ দিন, কারণ ওনার দেখবেন গতকালকে হচ্ছে যে আজকে দিবাগত রাত যেটা দশ তারিখে, এই দিনে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ হলো। এটা একটা বিশেষ ঘটনা। এবং আজকে হলো কোরআন দিবস। এই দিবসগুলোর জন্য আমি মনে করি যে আজকের এই আলোচনা এবং আজকে শহীদ নিজামীকে স্মরণ করা অত্যন্ত প্রাসঙ্গিক। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে শহীদ হিসেবে কবুল করেন এবং আমার বাবা সহ তার যত সহকর্মী ছিলেন সবাইকে আল্লাহ তাআলা যেন একসাথে জান্নাতে একসাথে থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।